আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশ এবং বিদেশের ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের মাঝে আমাদের শীতের উষ্ণ ভালোবাসা বিতরণ। আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও গবেষক ও সমাজকর্মী আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান, ওনার অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত মেহনতের ফসল হিসাবে আলহামদুলিল্লাহ আমরা খ্রিস্টান মিশনারি স্কুল থেকে 100 জন ছাত্র এবং ছাত্রীকে ফিরে আনতে সক্ষম হই। তো 100 জন ছাত্র এবং ছাত্রীদের পিছনে যে খরচ, যে মেহনত, পুরাটাই আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইয়ের মাধ্যমে আল্লাহ তাআলা ব্যবস্থা করে থাকেন। বাচ্চাদের বিভিন্ন রকম খেলাধুলার জন্য বিভিন্ন খেলাধুলার জিনিস, প্রতিদিনের নাস্তা এবং প্রত্যেক মাসে দুজন শিক্ষকের বেতন আলহামদুলিল্লাহ আমাদের আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান ব্যবস্থা করে থাকেন। এবারও আলহামদুলিল্লাহ আমাদের জানুয়ারি মাসের শিক্ষকের বেতন আহমদ রশিদ ভাই পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইয়ের জন্য দোয়া করি। আমরা আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইয়ের সঙ্গে যারা আছেন তাদের জন্য দোয়া করি। ভাইকে যারা সহযোগিতা করে ভাইয়ের হাতকে শক্তিশালী করেন তাদেরকেও আল্লাহ তাআলা কবুল করেন, জানে মালে বারাকা দান করেন, হায়াতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দেশ ও বিদেশের ভাই ও বন্ধুগণ, আপনারা সকলে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ চট্টগ্রামের বিশিষ্ট লেখক, গবেষক ও সমাজকর্মী আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইয়ের মাধ্যমে দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা পাল্টাপুর ইউনিয়নের খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের আমানত যথাযথভাবে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে ভাইরা আমাদের এই কম্বল বিতরণের জন্য কম্বলের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা সমস্ত ভাইদেরকে কবুল করেন, জানে মালে বারাকা দান করেন, হ্যাঁ, হায়াতে বারাকা দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।